আধারে ডুবল স্বর্ণ মন্দির, সাইরেন বাজাতেই একে একে নিভল আলো। চুয়ান্ন বছর পর যেন ইতিহাসের পুনরাবৃত্তি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। অপারেশন সিঁদুরের ঠেলায় দিশেহারা অবস্থা পাকিস্তানের। ভারতীয় সেনার প্রত্যাঘাতে ভয়ে কাঁপছে শেহবাজ শরীফ সরকার। এত কিছুর পরেও যেন শিক্ষা হয়নি নির্লজ্জ পাকিস্তানের। বৃহস্পতিবার থেকে ভারতকে লক্ষ্য করে আক্রমণের চেষ্টা চালাচ্ছে পাক সেনা। একের পর এক আঘাত, পাল্টা প্রত্যাঘাতে ক্রমশ জটিল হচ্ছে সীমান্ত পরিস্থিতি। এই অবস্থায় গোটা দেশ জুড়ে চলছে নিরাপত্তা মহড়া বা মক ড্রিল। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে দেশের বিভিন্ন প্রান্তে মক ড্রিলের আয়োজন করা হয় গতকাল। সেই প্রতিরক্ষা মহড়ার অংশ হিসেবেই অন্ধকারে ডুবল স্বর্ণ মন্দির। দীর্ঘ চুয়ান্ন বছর পর ফের একবার ফিরে এলো আতঙ্কের স্মৃতি। মকড্রিল শুরু হতেই বিরল দৃশ্যের সাক্ষী থাকলো অমৃতসরের স্বর্ণ মন্দির। সাইরেন বেজে ওঠার সাথে সাথে একে নিভতে শুরু করলো ঐতিহাসিক স্বর্ণ মন্দিরের আলো। অন্ধকারে ডুবে গেল গোটা মন্দির চত্বর। মহড়া শেষে ফের একবার চলতে শুরু করলো মন্দিরের আলো। গোটা ঘটনার ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে সংবাদ সংস্থা এএনআই। স্বর্ণ মন্দিরের এমন দৃশ্য সাম্প্রতিক অতীতে দেখেনি দেশবাসী, তাই স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে সেই ভিডিও। জননিরাপত্তা ও জরুরি অবস্থার মহড়া দেওয়ার জন্য শহর জুড়ে ব্ল্যাকআউটের সিদ্ধান্ত নেয় অমৃতসর জেলা প্রশাসন। রাত সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত ঘন অন্ধকারে ডুবে যায় গোটা শহর। সেই মহড়ার অংশ হিসেবে সাময়িকভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয় স্বর্ণ মন্দিরে। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম ফের একবার ঘন অন্ধকারে ডুবল শিখ ধর্মাবলম্বীদের পবিত্র এই মন্দির। উনিশশো পঁয়ষট্টি সালে ও উনিশশো একাত্তর সালে ব্ল্যাকআউট করা হয়েছিল স্বর্ণ মন্দিরে। ভারত পাক উত্তেজনার আবহে ফের একবার স্বর্ণ মন্দিরের আলো নিভিয়ে নেওয়া হলো আগাম প্রস্তুতি। একদিকে যখন দেশ জুড়ে চলছে প্রতিরক্ষা মহড়ার প্রস্তুতি, অন্যদিকে শুক্রবার কাশ্মীর ও পাঞ্জাবের সীমান্ত এলাকায় চলল উত্তেজনার পারদ। ভারতের জম্মু ও শ্রীনগর শহর এবং পাঞ্জাবের অমৃতসরের একাধিক জায়গা কেঁপে উঠেছে বিস্ফোরণে। যদিও পাকিস্তান থেকে পাঠানো ড্রোন সফলভাবে রোখা গেছে বলে জানিয়েছে ভারতীয় সেনা। তবে পুলিশ সূত্রে খবর, পাক আক্রমণে আহত হয়েছেন পাঞ্জাবের ফিরোজপুরের তিনজন স্থানীয় বাসিন্দা। এই প্রথম বিস্ফোরণের শব্দ শোনা গেছে অমৃতসরে। গতকালের এই ঘটনা স্বাভাবিকভাবেই বাড়িয়ে দিয়েছে সামরিক উত্তেজনা। রয়টার্স সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে তুরস্কের ড্রোন ব্যবহার করে ভারতের পশ্চিম ও উত্তর পশ্চিম সীমান্তে ছত্রিশটি জায়গায় আক্রমণের চেষ্টা চালিয়েছে পাকিস্তান। পাল্টা জবাব হিসেবে পাকিস্তানের একটি এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনা। উত্তেজনার আবহে সীমান্তবর্তী অঞ্চলে ছাড়তে শুরু করেছেন স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা। শুক্রবার সকালে প্রায় এক ঘন্টা ধরে সাইরেন বাজে অমৃতসর শহর জুড়ে। আপাতত বন্ধ রয়েছে স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান। রাজস্থানের বিকানের ও গুজরাটের ভুজের সীমান্তবর্তী এলাকায় মজুত রাখা হয়েছে পর্যাপ্ত বাস।